পালাবি কোথায়? দাঁড়া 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 দাঁড়া, ধরে ফেলছি ধরে ফেলছি। ছাপড়ি ছাপড়ি, দেখেন ছাপড়ি, এটা পিওর ছাপড়ি ভাইগুলি। ও কি খায় চালাচ্ছে ভাই, মাথা নষ্ট পুরা। এবার ধরতে পারছি, ইয়েস। এই যে শিখ কত এটা গরুর, এটা কিসের কাবাব কাকার এখানে দেখলাম, খাই দেখি কেমন। কাকা এটা কিসের? মুরগির? মুরগির? এটা কিসের? বট। মুরগি কয় টাকা আর বট কত? আরে দেখে খারাপ লাগতেছে না, কিন্তু এটা বৈশা খাবো কিভাবে? কি দেখাবে? রুটি টুটি আছে? খালি এমনি খাবে? হায় হায়, দেখতে দেখ দেখতে সুন্দর লাগতেছে, লেগে দাঁড়াইলাম। এমনি তো খাওয়া যাইব না কাকা। কাকা কাবাব বানানো খুব ব্যস্ত, যদিও কাবাব খুব খেতে ইচ্ছা করতেছে। আগে তিনশো ফিট যাওয়ার পর আজকে কাবাব খাবো। চলো যাই আস্তে আস্তে তিনশো ফিটের দিক যাই। যদিও এখন মিরপুর আছে আমি, সামনে ইউটার্ন আছে, ইউটার্ন করে তারপর কিন্তু এখানে খাবার খাওয়া যেত। ভাবছিলাম প্রথমে ভালো লাগবে, এখন দেখি ওনার রুটি টুটি কিচ্ছু নাই, জাস্ট খালি কাবাব আপনি টেস্ট করবেন। পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা, স্ট্রিট ফুড, খেতে সুস্বাদু কিন্তু যন্ত্রণা অনেক, মাথা নষ্ট যন্ত্রণা। এগুলি আবার ভালো লাগে মুখের রুচির জন্য, সেই ভালো লাগে। কিন্তু যেটাই আপনার ভালো লাগবে খাবার ওইটাতেই বিষ, যেটা একটু তিতা তুতা লাগে ওইটাতে উপকার, আর এগুলিতে বিষ। But I like this street food. U turn নিয়ে ডিরেক্ট তিনশো ফিট যে একটা কাবাব মারবো। ছাপড়ি ছাপড়ি, দেখেন ছাপড়ি, এটা পিওর ছাপড়ি ভাইগুলি। আমি যে ছাপড়ি বললে আপনারা রাগ করেন, কেন ছাপড়ি বলে জানেন? একটু আগে যে হলারের সাউন্ড দিয়েছিল আমি নিজে ভাই কাঁপে উঠছি। ওই যে চলে চলে গেছে ওই মাথা, হেলমেট টেলমেট কিচ্ছু নাই। এই এটা কি দেখলাম সামনে একটা ইলেকট্রিক বাইকের ভিডিও করতে যাই, রিভিউ করার জন্য যাচ্ছিলাম, আর এই সামনে ইলেকট্রিক কি টেম্পু, মিশুক নাকি স্কুটি, কোনটা বলবো? স্কুটি না এটা তো। আরে এই মামা এটার নাম কি? টমটম, ইজি বাইক, দাম কত? দুই লাখ দশ। ভাড়ায় চালিত নাকি কিনছেন? নিজে কিনছেন? বাহ, অবস্থা দেখছেন, অটো থেকেও ছোট ইজি বাইক, একদম পিচ্ছি, দূর থেকে মানে বোঝার উপায় না এটা কি। দুই লক্ষ বাইশ না দুই লক্ষ বিশ বললো। ওরে হুন্ডা ইনসাইট, আরে ভাই আজকে তো ও কি খেয়া গাড়ি চালাচ্ছে, টালটুল হয়ে গেছে নাকি আমার বন্ধু? এ তো অনেক গাড়ি, আমারে বাউরে মাইরা দিয়ে গেল চইলা। না ও আজকে পুরো খেপা। ও যে টেলে দেখা যাচ্ছে সিভিক, ও কি খায় চালাচ্ছে ভাই, মাথা নষ্ট পুরা, পাগলের মতো টানতেছে। ও রে, ওর টেল লাইটে ধরতে পারতাছি না। যদি আমি পুশ করতাম আরো আগে থেকে তাহলে ভালোভাবে ধরতে পারতাম। এবার ধরতে পারছি, ইয়েস। কই যাস, কই যাবি, কই যাবি তুই, পালাবি কোথায়, পালাবি কোথায়? দাঁড়া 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 দাঁড়া, ধরে ফেলছি ধরে ফেলছি, দাঁড়া, এবার কই পালাবি? নষ্ট খারাপ অবস্থা, ক্যামেরা তো চার্জ শেষ, গাড়িটা মাত্র ওয়াশ করে নিয়ে আইছি, চাপাচাপি লাগাই দিছে। ওটা ইনসাইড, ইনসাইডে চাপ খাইলাম, বাট ও যে টান দিছে ভাই ধরতেই পারতেছিলাম না, ভিডিওটা ভালো করে মেক করতে পারলাম না। দেখছেন আপনার ক্যামেরা এখন চলতেছে, একটু আগে ক্যামেরা ব্যাটারি শেষ হয়ে গেছে, মাত্র ওপেন করলাম। আর তো যে চাপটা মারছিল ভাই, মানে মানে কি বলবো, একবারে কাপ যাবে এক অবস্থা। দেখেন মাত্র ওয়াশ করে নিয়েছি, মশা মইরা বাড়ি ঠাড়ি খাইয়া গাড়ির উপর দেখেন কি অবস্থা, ছোট ছোট করে। তো যাই হোক, রাস্তার ভিতরে যারা বাইক চালাবেন, বাইক রাইড করবেন, সাবধানে রাইড করবেন, কারণ হচ্ছে চাপাচাপির ভিতরে থাকেন না, তাহলে পড়তে হবে বিপদে। মামার ওইখানে যাই, মামার ওইখানে যাই দেখি কি কি আছে, ক্ষুধা লাগছে ভাই। আমি ছিলাম সোজা ঢুকতেছি, আর কি সুন্দর করে আইসা চাপাচাপি করে চলে গেলো। আমি ভাবছিলাম আমাদেরই সার্কেলের ভিতরে একজন নাকি, পরে দেখি না, এটা আমাদের সার্কেলের ভিতর না, এটা আরেকজন। না, কাপজাপ কইরা আইসি খাইতে শালার। এই যে শিখ কত এটা গরুর আর ইসের মুরগিরটা, হ্যাঁ মিনিট খাবো, ক্ষুধা লাগছে। এটা কি কাবাব কইলা? বারবিকিউ না? আর এটা আফগান। ক্ষুধা লাগছে, আগে বাইকটা ই করি, এই জায়গা তালা মেরা দিই। আরে ভাই।